একদিন বাগদাদের শহর থেকে আবু সালেহ মুসার কাছে একটা জানাজার নামাজের দাওয়াত আসলো। ও আবু সালেহ মুসা, আমাদের বাগদাদ শহরে একটা লোক মারা গেছে, আপনি জানাজার নামাজ পড়াইবেন। আব্দুল কাদের জিলানী শুনছে, আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী শুইনা বলে, ও বাবা, আপনার সাথে আমি আজকে যাব, আমি দেখবো আপনি কিভাবে জানাজার নামাজ পড়ান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন ওলিদের কারামত সত্য, কারামাতুল আউলিয়াউ হাক্ক, তাদের কারামত হলো সত্য। আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলো, আবু মুসা বাবা, আমি আপনার সাথে বাগদাদ শহরে যাব, যাইয়া দেখবো আপনি কিভাবে নামাজ পড়ান, জানাজার নামাজ পড়ান। আবু সালেহ মুসা ডাক দিয়ে বলে, ও আব্দুল কাদের, তুমি এখনো ছোট, তুমি জানাজার নামাজ বুঝবা না, জানাজার নামাজ পড়তে পারবা না। এই কথা বলার পর আব্দুল কাদের জিলানী বলে, ও বাবা, আমি জানাজার নামাজ পড়তে যাইতাম না, আমি দেখবো আপনি পারেন কিনা। আল্লাহু আকবার। এখন তার মার কাছে বলল, হে আব্দুল কাদের জিলানীর মা উম্মে খায়ের ফাতেমা, তোমার সন্তান আমার সাথে জানাজার নামাজে যাইবে, তুমি অনুমতি দাও। উম্মুল খায়ের ফাতেমা বলল, আমার সন্তান যেহেতু বলেছে যাইবে, আমার সন্তানকে নিয়ে যান। এটা বইলা রেডি করিয়া বাগদাদ শহরে আব্দুল কাদের জিলানীকে নিয়ে গেলেন। যেই মাত্র আব্দুল কাদের জিলানীর সামনে লাশ আসলো, মরা মানুষ জিন্দা কইরা ফালাইলো। আল্লাহু আকবার। যে মানুষটা মারা গেছে তার দুইটা সন্তান ছিল, দুইটা সন্তান আইসা কান্না করতেছে। আব্দুল কাদের জিলানী তার বাবাকে বলে, ও আব্বা, আপনাকে আনছে ইমামতি করার জন্য, এখন যে দুইটা ছেলে কান্না করে, আপনার কি মায়া লাগে না? আল্লাহু আকবার। দেখেন ওলিদের কেরামত সত্য। এ কথা বলার পর যে মাত্র বলছে, বাবা আপনি কি মায়া লাগে না? আবু সালেহ মুসা বলে, হে আব্দুল কাদের, বেশি বাড়াবাড়ি করিস না, তুই একবার আমাকে শরম দিয়েছস, জান্নাতি জাহান্নামি সিনাইয়া, এখন আবার আমাকে শরম দিবি। আল্লাহু আকবার। এ কথা বলার পর এখন আবু সালেহ মুসা বলে, আব্দুল কাদের বেশি কথা বলিস না, চুপ করে দাঁড়াই থাক। আব্দুল কাদের বলে, বাবা আপনি যদি মরা মানুষ জিন্দা না করতে পারেন তাহলে আপনি কেন ইমাম হলেন? আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী বলে, আপনি যদি মরা মানুষে জিন্দা না করতে পারেন তাহলে আপনি কি ইমাম সাহেব? সুবহানাল্লাহ কইতেন না? আব্দুল কাদের জিলানী আব্বা ডাক দিয়া বলে, ও আব্দুল কাদের, তুই কি পারবি নি মরা মানুষ জিন্দা করতে? বলে, আল্লাহ আপনি আমাকে একটু অনুমতি দেন। আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানীকে যেই মাত্র অনুমতি দেওয়া হলো, আব্দুল কাদের জিলানী কাফর খুইলা কুম্বি ইজনিল্লাহ বলতে দেরি হয়, মরা মানুষ জিন্দা হইতে দেরি হয় না।
কারণ কি দলিল? কোরআন শরীফ আল্লাহ বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার বন্ধু তাদের দুনিয়াতে কোনো চিন্তা নাই, আখিরাতে কোনো চিন্তা নাই। তাদের জন্য আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া। তাদের জন্য দুনিয়াতে সুসংবাদ, আখিরাতে সুসংবাদ ঘোষণা কার? জয় মাত্র আব্দুল কাদের জিলানী বলল কুম বিইজনিল্লাহ, কুম বিইজনিল্লাহ বলতে দেরি হয়, মরা মানুষ জিন্দা হইতে দেরি হয় না। এটা কি আব্দুল কাদের জিলানী জিন্দা করছে না উসিলা দইরা আল্লাহ জিন্দা করাই দিছে? উসিলা কার? ওলিদের।